হার পাওয়ার প্রকল্প, এটি মূলত প্রযুক্তির সহায়তায় নারীর ক্ষমতায়ন। এটি একটি সরকারি প্রজেক্ট। এই প্রকল্পের আওতাধীন Graphic Design Batch 1-এর আমি একজন শিক্ষার্থী। তো আমাদের ক্লাসের সংখ্যা মোট 110টা। আমরা সিদ্ধান্ত নিই যে 55 কিংবা 50তম ক্লাসটা আমরা উদযাপন করব, আর শেষের ক্লাস অবশ্যই উদযাপন করব। তো এই চিন্তাভাবনা থেকেই আমাদের আজকের এই ছোটোখাটো আয়োজন। তো এই ধরনের আয়োজনগুলোতে আমরা সচরাচর কী করি, বাইরে থেকেই খাবার অর্ডার করি, বিভিন্ন হোটেল বা রেস্টুরেন্ট থেকে আগে থেকেই খাবার অর্ডার করি এবং সেটা দিয়েই খাওয়া দাওয়ার আয়োজন থাকে। তো আমরা সিদ্ধান্ত নিই যে না, আমরা বাইরে থেকে কোনো খাবার অর্ডার করব না। এখানে যেহেতু সবাই মেয়ে, আমরা কিন্তু চাইলে বাসা থেকে খাবার তৈরি করে নিয়ে আসতে পারি, মানে যে যেটা পারি বা যার যেটা পছন্দ সেই অনুযায়ী। তো এই চিন্তা ভাবনা থেকেই আমরা আগের দিনই যে যার মেনু ঠিক করে নিই যে কে কী বানাবে। আমি আবার ঠিক করেছিলাম যে পিঠা বানাবো, পোয়া পিঠা বানাবো আর সাথে কিছু ফুলঝুরি পিঠা। এক একজন এক এক ধরনের মেনু ঠিক করে নিয়েছিল। তো সেদিন ছিল সেপ্টেম্বরের 5 তারিখ। খুব সকালে ঘুম থেকে উঠলাম, উঠে কিছু পোয়া পিঠা বানিয়ে নিলাম। এরপর ফুলঝুরি পিঠার প্রস্তুতি চলছে। তো আমি এখানে ময়দা এবং চালের গুঁড়া এক কাপ এক কাপ করে মিশিয়ে নিয়েছি, তারপর স্বাদ মতো লবণ দিয়েছি। এবার একটা ডিম ভেঙে নিয়েছি আর দিয়েছি স্বাদ মতো চিনি। এবার ডিমটার সাথে চিনি ভালো মতো ফেটিয়ে নিতে হবে যাতে চিনিটা পারফেক্টলি গলে যায়। পোয়া পিঠা কম বেশি সবাই বানাতে পারেন, এটা নতুন করে বলার কিছু নাই। তো ডিম এবং চিনির মিশ্রণটা ভালো মতো গুলে নিয়ে ময়দা এবং চালের গুঁড়ার মধ্যে ঢেলে দিতে হবে। তারপর লিকুইড দুধ দিয়ে এই মিশ্রণটা তৈরি করে নিতে হবে খুব স্মুথলি। চাইলে আপনারা এর মধ্যে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন, টেস্টটা ভালো আসে। তবে এখানে বাড়তি কোনো পানি যোগ করিনি আমি। পানি যোগ করলে আমার কাছে মনে হয় এটা বেশি টেস্টি হয় না। আর মিশ্রণটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না, ঠিক এরকমটা হবে আর কি। আমরা যখন বেগুনি বানাই মিশ্রণটা যেরকম হয় ঠিক ওই রকম। মিশ্রণটা রেডি করে নিয়ে এবার চলে আসলাম চুলায়। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এবার এই পিঠা যে ছাঁচ, ওইটা কিন্তু খুব ভালো মতো গরম করতে হবে। তারপর মিশ্রণটার মধ্যে ছাঁচটা অর্ধেকের একটু বেশি ডোবাতে হবে। তারপর তেলের উপর ধরলে এভাবে বের হয়ে আসে। তবে একটা কথা এখানে বলে রাখি, সেটা হচ্ছে ছাঁচটা যদি ভালো মতো গরম না হয় তাহলে কিন্তু এই পিঠাটা পারফেক্টলি হয় না। প্রত্যেকটা পিঠা দেবার পরই কিন্তু ছাঁচটাও এভাবে তেলে গরম করে নিতে হবে, নয়তো পিঠাটা ছাড়বে না, হবে না পারফেক্টলি। সবচেয়ে ভালো হয় যে পাশে আরেকটা চুলায় যদি কড়াইতে তেল গরম করে ছাঁচটা গরম করে রাখা যায়, ওইটাই বেশি ভালো হয়, কোনো রিস্ক থাকে না আর কি।
তো গোল্ডেন কালার করে ভেজে নিলে হয়ে যায়, খুব বেশি ভাজার দরকার নেই। তো আমার সম্পূর্ণ পিঠা বানানো শেষ। এবার আমি রেডি হয়ে একদম ক্লাসের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো ক্লাসে আসতেই দেখি যে খাবারের সমাহার পুরা। এখানে আমরা শিক্ষার্থী ছিলাম 20 জন, 20 জন 20টা আইটেম হয়েছে আর কি। এক একজন এক একটা আইটেম নিয়ে এসেছে, অনেকে আবার দুইটা করেও আইটেম নিয়ে এসেছে। যে কেকটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হোমমেড, আমাদের একজন সহপাঠী এটা বানিয়েছে। এখানে যে খাবারগুলো আছে ম্যাক্সিমাম খাবারই কিন্তু হোমমেড। তো আমাদের খাবার দাবার সব কিছু রেডি করা হয়ে যাবার পর আমরা আসলে অনুষ্ঠানটা শুরু করি। আমাদের শিক্ষক মহোদয়গণও আমাদের মাঝে উপস্থিত হয়েছিলেন, আর কলেজে যে প্রিন্সিপাল স্যার ছিলেন উনি আসলে প্রধান অতিথি ছিলেন। তো খাবার দাবার সব কিছু শেষ করার পর আমরা একটু খেলাধুলারও আয়োজন করেছিলাম, একটু গান বাজনা, একটু বালিশ খেলা, এই আর কি। তো আমাদের বিজয়ীদের জন্য ছোটোখাটো কিছু পুরস্কারেরও আয়োজন করা হয়েছিল, সান্ত্বনা পুরস্কারও ছিল। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জন করেছিলেন যারা, তাদের পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের শিক্ষক মহোদয়গণ। আর আমাদের কিন্তু সান্ত্বনা পুরস্কারও ছিল, মানে যারা বিজয়ী হতে পারেনি সবার জন্য এরকম একটা সান্ত্বনা পুরস্কার ছিল। পুরস্কারটা সুন্দর না? খাওয়া দাওয়া, খেলাধুলা, পুরস্কার বিতরণ, গান বাজনা সব কিছু মিলিয়ে আমরা দিনটা ভীষণভাবে এনজয় করলাম। আমরা আশা করছি শেষ ক্লাসটা আমরা আরও ভালোভাবে এনজয় করতে পারবো। তো সবশেষে একটা কথাই বলবো, সেটা হচ্ছে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা এক একজন নারী যেন এক একজন সফল উদ্যোক্তা হতে পারি, সফল ফ্রিল্যান্সার হতে পারি, আর সফল ফ্রিল্যান্সার হয়ে দেশ ও দশের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।